বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ সৌদি আরব থেকে আবারও সৌদি আরবে বসবাসরত সৌদি প্রবাসীদের হুরুব কেটে কাফালা হওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, এই মুহূর্তে সৌদি আরবে চলছে অবৈধদের বৈধ হওয়ার সরকার কর্তৃক একটি সাধারণ ক্ষমার ঘোষণার সময়। সৌদি আরব সরকার কর্তৃক যে ঘোষণাটি, সেটি হচ্ছে যে পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ থেকে উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত এই সময়ের ভেতর যাদের টার্মিনেট হুরুপ আছে তারা সেই টার্মিনেট হুরুপটি কেটে বৈধ হতে পারবেন। তো সরকারের এই সুযোগটি শুধুমাত্র যাদের টার্মিনেট হুরুপ আছে। টার্মিনেট হুরুপ হচ্ছে যাদের পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের পরে যাদেরকে টার্মিনেট করেছে, টার্মিনেট করার দুই মাসের ভেতর আপনারা কেউ দেশে যাননি, সৌদি আরবে রয়ে গিয়েছেন, তাদের আকামাতে হুরুপ চলে এসেছে। তাই তারা চাইলেও এতদিন কিছুই করতে পারতো না, তাই তাদেরকে সেই টার্মিনেট হুরুপটা কেটে বৈধ হওয়ার একটি সুযোগ দিয়েছে। আর যাদের পঁচিশে অক্টোবর দুই হাজার বাইশের আগের হুরুপ ছিল তাদেরকে হুরুপ কেটে কাফালা হওয়ার সুযোগ তো বিদ্যমান আছে। এই দুটি সুযোগ যখন একসাথে চলছে তখন সৌদি আরবে বসবাসরত সকল অবৈধরাই চেষ্টা করছেন যে এই মুহূর্তে এই সুযোগে বৈধ হওয়া যায় কি না। আর সেই বৈধ হতে গেলে প্রয়োজন পড়ে টাকা, আর সেই টাকার জন্য দালালেরা যেমন উৎপেতে বসে আছে, তেমনি বিভিন্ন মিডিয়া থেকে অবৈধরা বিভিন্ন রকম তথ্য পাচ্ছেন। আর এই তথ্যের বিভ্রান্তিতে অনেকেই পড়ে সর্বশান্ত হচ্ছেন সঠিক তথ্য থেকে। তাই তাদেরকে বলবো, আপনারা যারা এই মুহূর্তে টার্মিনেট হুরুপ প্রাপ্ত আছেন এবং যাদের হুরুপ আছে তারাই শুধুমাত্র বৈধ হতে পারবেন। আর যাদের আকামা এক্সপায়ার আছে তারা তো আগে থেকেই আকামা আপনারা নতুন কফিলের কাছে কাফালা হয়ে বৈধ হতে পারছেন। যাদের ইকামা হয়নি কখনো তারাও যদি বর্ডার নাম্বার উঠিয়ে আকামা করে আপনি নতুন কফিলের কাছে কাফালা হতে পারছেন। তো এগুলো কিন্তু বিদ্যমান। তবে এখনকার যে সুযোগটি সরকার কর্তৃক সেটি শুধুমাত্র টার্মিনেট হুরুপ প্রাপ্তদের। এর বাইরে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা দয়া করে দালালদের মুখরোচক প্রলোভনে পড়ে আপনারা অর্থ নষ্ট করবেন না। তো এবার আসুন যে বৈধ হওয়ার জন্য প্রয়োজন পড়ে টাকা, কারণ এখানে অনেকের আকামা এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর পর্যন্ত এক্সপায়ার। এখন এই এক্সপায়ার যে পিছনে চলে গিয়েছে সেই অর্থটা কে দিবে? আপনাদেরকে বলে রাখি যে সৌদি আরবে অনেক ধরনের আকামা হয়, বড় মুয়াসাসা, ছোট মুয়াসাসা। এই দুইটা বিষয় নিয়ে আলোচনা করি, কারণ ছোট মুয়াসাসার মক্তবল আমেল ফিস হচ্ছে একশো রিয়াল আর বড় মুয়াসাসার মক্তবল আমেল ফিস হচ্ছে নয় হাজার ছয়শো রিয়াল। এখন অনেকে ছোট মুয়াসাসায় ছিলেন, তাই আকামা এক্সপায়ার হওয়াতে আপনার ভয় নেই। আপনি মনে করছেন যে একশো টাকা এনে বছরে, এটা আপনার ভুল ধারণা। কারণ হচ্ছে আপনি ছিলেন ছোট মহাসাসায়, যখন বৈধ ছিলেন তখন আপনার একশো রিয়াল। আপনি যেদিন থেকে এক্সপায়ার হয়ে গিয়েছে আপনি ওই যে বড় মহাসাসার আকামার যে খরচটা, মক্তবাল আমেলের যে ফিসটা, সেটাতে কনভার্ট হয়ে গিয়েছেন, অর্থাৎ চলে গিয়েছেন। এখন আপনি যে কোনো মহাসাসায় কাফালা হতে গেলে আপনার এই এক্সপায়ারের পরবর্তী এক বছর সময় হলে নয় হাজার ছয়শো রিয়াল, দুই বছরের হলে আট উনিশ হাজার দুইশো রিয়াল, এইভাবে প্রতি বছর যোগ দিন। এখন মনে করেন যে কারো যদি এক বছর ছয় মাস হয়ে থাকে তাহলে আসবে নয় হাজার ছয়শো রিয়াল, আর ছয় মাসের যেটা সেটা তো আপনি নতুন যে মহাসাসা, যদি ছোটো মহাসাসা হন তাহলে একশো রিয়াল। এটা হচ্ছে খরচটা। এই খরচটা কিন্তু আপনার কফিলের মহাসাসায় চলে আসবে। আমি আবার বলছি, যারা কাফালা হবেন হুরুব কেটে তাদের কফিলের খরচে চলে আসবে এবং সেটার একটা সুযোগ এবং সেটার একটা পজিটিভ দিক অর্থাৎ ভালো দিক হচ্ছে যখন আপনি নতুন কফিলের কাছে কাফালা হতে যাবেন, নতুন কফিল যখন আপনার সমস্ত ডকুমেন্ট রেডি করে আপনাকে কাফালা করার জন্য প্রস্তুতি নেবে অর্থাৎ তলব দিবে, তখনই তার কফিলের কম্পিউটারে কফিলের অ্যাপসে শু করবে, কফিলের সার্ভার সিস্টেম যেটাই বলি না কেন সেখানে শু করবে তোমার এই কর্মী দু বছর এক্সপায়ার, তার দু বছরের মক্তবল আমেল ফিস উনিশ হাজার দুশো, সেটা কি তুমি বহন করতে রাজি আছো? কফিল যদি বলে যে হ্যাঁ আমি বহন করতে রাজি আছি, তখন সে ডিজিটাল চুক্তি করতে পারবে, অর্থাৎ ওই যে আপনার যে বলি যে কন্ডিশন শর্ত টিকমার্ক দিবে, সে কাফালা হয়ে গেল। কিন্তু আপনার আকামাতে সেটা আসবে না, সেই খরচটা আপনার আকামাতে আসবে না। আপনার আকামা যখন কাফালা হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে কাফালার খরচটা সেটা তো অবশ্যই দিতে হবে, সরকারি খরচ, সেটা দুই হাজার রিয়াল একবার হলে, দ্বিতীয়বার হলে চার হাজার রিয়াল, তৃতীয়বার হলে ছয় হাজার রিয়াল। এখন আপনি আপনার আমরা যে বলি সেগুলো তো সকলের জন্য বলি, তা আপনার অবস্থান থেকে আপনি মনে রাখবেন যে আপনার একবার না দুইবার, একবার জরিমানা না দুইবার জরিমানা, প্রথম কাফালা না দ্বিতীয় কাফালা। তাই সেটা দেওয়ার পরে আপনার আপনি কাফাল হয়ে গেলেন। এখন আপনার এই কফিল যদি ছোট মহাসাসার হয়, সে ছোট মহাসাসার মক্তবাল আমেল ফিস একশো রিয়াল এবং জাওয়াজাত খরচ ছয়শো রিয়াল পে করবে। করার পরে আপনার আকামা অ্যাক্টিভ হয়ে যাবে। কিন্তু ওই যে দুই বছরের উনিশ হাজার দুইশো রিয়াল সেটা কিন্তু কফিলের মহাসাসার হয়ে গেল। এখন কথা হচ্ছে কফিল কি আপনার সেই টাকাটা সে নিজে থেকে দিবে? এখন যদি কফিল সেই টাকাটা নিজে থেকে না বহন করে, আপনার থেকে আগেই বলে যে টাকাটা দিতে হবে, আপনি দিয়ে কাফালা হবেন। যদি আপনি দিয়ে কাফালা হবেন, আর না হলেও কফিলের সাথে সেটা সমঝোতায় রাখতে হবে যে টাকাটা পরবর্তীতে কে দিবে। কফিল কিন্তু সেই টাকা আপনাকে ছাড়বে না, ছলে বলে কলে কৌশলে হলেও নিবে, কারণ পরবর্তীতে হয়তো আপনাকে জিম্মি করে হলেও নিতে পারে। তাই প্রথমে সমঝোতা করে নেবেন।
আর যাদের আকামা শুধুমাত্র এক্সপায়ার, তারা বৈধ হতে গেলে নতুন কফিলের কাছে কাফালা হতে গেলে আগের আকামার টাকাটা শু করে না, সেটা পরবর্তীতে আসতেও পারে, নাও আসতে পারে। তাই যাদের তিন চার পাঁচ বছরের আছে সেটা হিসাব করে নিন। আমরা যেইভাবে বলছি ঠিক সেইভাবে। মক্তবলা আমেলের খরচ হচ্ছে প্রতি বছরে নয় হাজার ছয়শো রিয়াল, আর জাওয়াজাত ফি ছয়শো পঞ্চাশ রিয়াল এবং ইন্স্যুরেন্স খরচ একবার, ইন্স্যুরেন্স খরচ প্রতি বছরে দিতে হয় না। আর ইকামা যদি প্রথমবার এক্সপায়ার্ড হয়ে থাকে আপনার, তাহলে যত বছরই হোক, একটা না তিন চার পাঁচ ছয় বছর পাঁচশো রিয়াল। দ্বিতীয়বার যদি আপনি জরিমানা দিয়ে আগেও যদি করে থাকেন তাহলে এক হাজার রিয়াল। আর যদি প্রথমবার কাফালা হতে যাচ্ছেন তাহলে দুই হাজার রিয়াল, আর যদি দ্বিতীয়বার হতে যাচ্ছেন তাহলে চার হাজার রিয়াল। এই খরচটা কিন্তু সরকারি খরচ এবং আপনার আকামা খরচ। আবার কফিলের সাথে আপনি ফয়দা লেনদেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তাই এই খরচের বিষয়টা মাথায় রেখে আপনার আয়ের উপরে সামঞ্জস্য রেখে এই মুহূর্তে যারা কাফালা হওয়ার চেষ্টা করছেন কাফালা হতে পারেন এবং হয়ে যাবেন, কারণ বৈধ থাকা অনেক গুরুত্বপূর্ণ অবৈধ জীবনযাপনের থেকে। যদি আপনার সামর্থ্য থাকে এই টাকা আপনি বহন করতে পারবেন আপনার আয়ের উপর নির্ভর করে, তাহলে আপনি এই মুহূর্তে এই সুযোগটি কাজে লাগাতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।